বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শারমিন কিচেন থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি পটল ভাজা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন, এখানে অনেকগুলা পেঁয়াজ কুচি করেছি, মরিচ কুচি করে নিয়েছি, লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। দেখুন কত সুন্দর পিঁয়াজ মরিচের ভাজিটা হয়েছে। এখানে তেল দিয়ে দিলাম, আবার পটলটা দিয়ে দেবো। পটলটা এখানে আগের থেকে কেটে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। মেখে রাখলে পটলটা খুবই সুন্দর হয়। এখানে পটলটা লবণ হলুদ দিয়ে আবার ভেজে নেব। পটলটা এখানে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভেজে নেব। মানে ঢাকনা দিয়ে নাকি ভাজা করলে ভাজাটার কালার সুন্দর হয় না, তাও কিন্তু পটলটা ঢাকনা দিয়ে ভেজবো। দেখুন কালারটা খুবই সুন্দর হচ্ছে। পটল এভাবে ভাজিটা করলে খুবই টেস্টি মজার হয়। পটল আমরা অনেকেই অনেক রকম করে ভাজি, কেউ বা পানি দিয়ে ভাজি, কিন্তু এই পটল এভাবে কেটে পানি ঝরায়ে লবণ দিয়ে মাখিয়ে রাখার পরে এভাবে ভাজি করলে পটলটা একটু শক্ত শক্ত হয়, ভাজিটাও খুবই সুন্দর হয়। এই ভাজিটাও আমি আমার মায়ের কাছ থেকে শেখা, মায়ের কাছ থেকে অনেক কিছুই শিখেছি আমি। মানে গ্রামের যে রান্নাটা মায়ের কাছ থেকেই শিখেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুনরা সাবস্ক্রাইব করবেন।